নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো ডিম অপ্পে রেসিপি একদম সহজভাবে। আর এটা কিন্তু সাধারণত সবাই আমরা বাড়িতে তৈরি করে খেয়েই থাকি, তবে বাচ্চারা অনেক সময় খেতে চায় না, তো তাদের কিন্তু এইভাবে তৈরি করে দিতে পারেন, তারা কিন্তু অনেক পছন্দ করে খাবে। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি আর নিয়েছি ধনেপাতা কুচি। আর এখানে আমি একটা বাটি নিয়ে নিলাম, তার মধ্যে আমি ডিম ফাটিয়ে দিয়ে দেবো। এখানে আমি আমার পরিমাণ মতো আমি এখানে তিনটে ডিম ব্যবহার করছি, আপনারা কম বেশি আপনাদের পছন্দ মতো কিন্তু ডিমের পরিমাণটা নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব আমি যে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচি দিয়ে দেব, টমেটো কুচি দিয়ে দেব আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। বাচ্চাদের জন্য তৈরি করলে কিন্তু কাঁচা লঙ্কাটা স্কিপ করে যেতে পারেন। আর এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য পরিমাণে হলুদ আর স্বাদ মতো এখানে লবণ দিয়ে দেব আর একদমই সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ি দিয়ে দেবো। এ বাচ্চাদের জন্য তৈরি করলে শুধু গোলমরিচ গুঁড়ো দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। এবার আমি সবকটা উপকরণ একটু ভালোভাবে একসাথে ফেটিয়ে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি ভালোভাবে এখানে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা appe প্যান নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি সামান্য পরিমাণ করে তেল দিয়ে দেব। আমি এখানে সামান্য পরিমাণে তেল ব্যবহার করছি, আপনারা যদি তেলটা না দিতে চান তাহলে সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নেবেন, তাহলেও কিন্তু তৈরি হয়ে যাবে। এবার যে ডিমের ব্যাটারটা আমি তৈরি করে রেখেছি সেটা এরকম অল্প অল্প করে দিয়ে দেব। অনেক সময় বাচ্চারা ডিম খেতে চায় না, তো তাদের কিন্তু এইভাবে যদি তৈরি করে দেওয়া যায় তারা কিন্তু অনেক পছন্দ করে খাবে। আমি সবগুলোকে একইভাবে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে রেখে তিরিশ সেকেন্ডের জন্য হতে দেব। তিরিশ সেকেন্ড পর আমি ঢাকাটা তুলে নেব। এবার আমি এগুলোকে উল্টে দেব। ডিমের অমলেট তো আমরা সবসময় বাড়ি সাধারণত খেয়েই থাকি, এইভাবে তৈরি করবেন। টেস্ট যেহেতু একই রকম আসবে, তবে দেখতে বেশ ভালো লাগে। আমি সবগুলোকে উল্টে দিয়েছি। আবার এপাশেও আমি তিরিশ সেকেন্ডের জন্য ঢাকা দিয়ে দেব। তিরিশ সেকেন্ড হয়ে গেছে, দেখুন এটা কতটা ফুলে গেছে আর কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব।
আর বাকি যে ব্যাটারটা রয়েছে সেটাও কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। আর এখন কিন্তু আমি একদমই তেল ব্যবহার করব না, এই এমনি কিন্তু এটা হয়ে যাবে। আমি একইভাবে উল্টে পাল্টে দুই পাশেই ভালোভাবে ভেজে তুলে নেব। দেখুন আমি এখানে সবগুলোকে একইভাবে কিন্তু ভেজে নামিয়ে নিয়েছি। আর তিনটে ডিম দিয়ে কতগুলো হয়ে গেছে দেখুন, তৈরি হয়ে গেছে ডিমের আপ্পে রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।